বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা কিন্তু আপুদের জন্য একেবারে মন খুশি করা একটা ভিডিও হতে যাচ্ছে, কারণ একেবারে চ্যালেঞ্জিং প্রাইসে অনেক সুন্দর সুন্দর কালারফুল কিছু রাজকীয় শতরঞ্জি দেখাবো। অনেক দিন থেকেই কিন্তু আপুরা ঘর সাজাতে শতরঞ্জিগুলো চাচ্ছিলেন, তো অবশেষে আলহামদুলিল্লাহ এগুলো হাতে এসেছে। আর সাইজ অনুযায়ী প্রত্যেকটা শতরঞ্জির প্রাইস শুনলে আপুরা অবাক হয়ে যাবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। তো দেরি না করে এক এক করে প্রত্যেকটা শতরঞ্জি দেখিয়ে দিচ্ছি। আমি প্রত্যেকটা শতরঞ্জির প্রাইস বলে দিব, সাথে মেজারমেন্ট বলে দিব। তার আগে কিছু শতরঞ্জি আপনাদের সঙ্গে দেখিয়ে দেই। তো প্রথম যে শতরঞ্জিটা শেয়ার করছি, দেখেন এটার কালারটা মাশাআল্লাহ কত বেশি সুন্দর, অনেকগুলো কালার কম্বিনেশনের মধ্যে থাকবে। তো শতরঞ্জি কিন্তু তিনটা ধরনের সুতা দিয়ে তৈরি হয়, এটা কিন্তু সম্পূর্ণ হ্যান্ডমেড। সুতি, জুট কটন আর ভেলভেট বা মখমলের এই তিন ধরনের সুতা দিয়ে এক একটা শতরঞ্জি তৈরি হয়। এগুলো তাঁতে বোনা থাকে। আর যে শতরঞ্জিগুলোর মধ্যে ভেলভেট বা মখমলের সুতার প্রয়োগ বেশি থাকে, সেই শতরঞ্জিগুলোই কিন্তু অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির হয়। তো আমাদের কাছে যতগুলো শতরঞ্জি এসেছে প্রত্যেকটাই কিন্তু ভেলভেটি সুতার কাজ বেশি আছে। তো সেই হিসাবে প্রত্যেকটা শতরঞ্জি থাকবে খুবই প্রিমিয়াম কোয়ালিটির। তো শতরঞ্জির কিন্তু একটা দুঃখের বিষয় আছে, সেটা হচ্ছে একই ধরনের, একই ডিজাইনের, একই কালারের শতরঞ্জি কিন্তু স্টক করা সম্ভব না। এগুলো কিন্তু এক একটা এক এক ডিজাইনের এক এক রকম কালারের মধ্যে থাকবে। তো যে সব শতরঞ্জিগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা এক পিস করেই থাকবে। যার যেটা পছন্দ হবে দ্রুত দ্রুত কিন্তু অর্ডার করে ফেলতে হবে। তো সেই জন্য বলবো একসঙ্গে দুই থেকে তিনটা বা চারটা চুজ করবেন, একটা না পেলে যেন আরেকটা নিতে পারেন, যেহেতু প্রত্যেকটা এক পিস করেই থাকে। তো এরপর আরও একটা শতরঞ্জি দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা খুবই কালারফুল একটা শতরঞ্জি, একটু লাইট কালারের মধ্যে আছে। আর এই শতরঞ্জিটা কিন্তু বেশ কয়েক ধরনের সুতা দিয়ে তৈরি হয়েছে, red, baby pink, black, white, light orange, sky blue. তো এটার লক সিস্টেমটা একটু দেখিয়ে দিচ্ছি। শতরঞ্জির দুই সাইডেই এরকম লক করা থাকবে। আর যদি লক সিস্টেম ভালো না থাকে তাহলে কিন্তু এখান থেকে সুতা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমাদের যে শতরঞ্জিগুলো আছে, এই যে দেখেন আমি আঙ্গুল দিয়ে একটু ঘষে দেখালাম, এটার কিন্তু লক সিস্টেমগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো, মানে খুলে যাওয়ার কোনো অপশন নেই। তো এই যে দেখেন ভেলভেট সুতার কাজটা বেশি থাকার কারণে এই যে শতরঞ্জিগুলো কিন্তু এরকম গ্লেসি হয়। তো সুতি সুতার যে শতরঞ্জিগুলো থাকে এগুলো কিন্তু ভেলভেটের মতো এতটা শাইন করে না বা গ্লেজ দেয় না। তো কালারফুল জিনিস কিন্তু বাচ্চারা খুব বেশি পছন্দ করে। তো আমি যখন ভিডিও করছিলাম আমার মেয়ে তো সাথে সাথে শতরঞ্জিগুলোর উপর বসে যাচ্ছিল।
তো এরপর আরও একটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা খুব সুন্দর মাল্টি কালারের মধ্যে আছে। তো এরকম একটা শতরঞ্জি যদি বাসায় বেছানো থাকে, মানে যে কোনো জায়গায় আপনি বিছিয়ে রাখবেন, একটা ম্লান জায়গাকেও আলোকিত করে তুলবে। মুঘল সম্রাট আকবরের দরবারে কিন্তু সর্বপ্রথম শতরঞ্জির ব্যবহার শুরু হয়। তো রাজা বাদশাদের ব্যবহার করা যেহেতু জিনিস, এটা যখন ঘরের মধ্যে রাখবেন তখন তো অবশ্যই রাজকীয় ফিল দিবে। আর এই শতরঞ্জিটা আসলে মাশাআল্লাহ এত বেশি কালারফুল আর সুন্দর। কিছু কিছু জিনিসের সৌন্দর্য থাকে আসলে যেগুলো পুরোপুরি ক্যামেরায় তুলে আনা সম্ভব হয় না, তো এই শতরঞ্জিগুলো কিন্তু সেই রকম। তো আমি খুব কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা শতরঞ্জি থাকবে লম্বাতে পাঁচ ফিট এবং চওড়াতে থাকবে তিন ফিট। পাঁচ ফিট লম্বা আর তিন ফিট প্রশস্তের এক একটা শতরঞ্জি কিন্তু বেশ বড় সাইজ। তো এগুলো দিয়ে যেমন ড্রয়িং রুমে ব্যবহার করতে পারবেন, বেডরুমে রাখতে পারবেন। দুইটা কুশন বা একটা রিয়েল প্লান্ট দিয়ে ছোট্টখাটো একটা সিটিং এরিয়া তৈরি করতে পারবেন। আর এগুলোতে বসে বাচ্চারা অনায়াসে খেলতে পারে। আমরা গরমের দিনে অনেকেই আছি যারা ফ্লোরিং বেডে শুতে পছন্দ করি, তো এটার যে পুরুত্ব বা এটার যে সাইজ ফ্লোরিং বেডের জন্য কিন্তু পারফেক্ট একটা মেজারমেন্টে আছে। আমি সাইজটা আবারও বলে দিচ্ছি, লম্বাতে থাকবে পাঁচ ফিট এবং চওড়াতে থাকবে তিন ফিট। তো দেখেন এটার খুব সুন্দর একটা কাঠালি কালারের মধ্যে আছে, মানে এটার বেস কালারটা থাকবে বাসন্তী কালার, থাকবে মেরুন আর হোয়াইট কালারের একটা সুন্দর কালার কম্বিনেশন। তো দেখেন এটা আমি একটু বিছিয়ে দেখিয়ে দিচ্ছি, মানে বাসার যে কোনো জায়গায় বিছিয়ে রাখলেই কিন্তু সেই জায়গাটার লুক একেবারে চেঞ্জ হয়ে যায়। আর এই শতরঞ্জিগুলোর ওয়াশিং সিস্টেমটা একটু বলে দিচ্ছি, এগুলো কিন্তু ওয়াশিং মেশিন, হাতে কেচে আপনার যে যেভাবে ইচ্ছা সেভাবে এগুলো ওয়াশ করতে পারবেন। এগুলো ওয়াশ করার ক্ষেত্রে কোনো রেস্ট্রিকশান নাই, সাবান অথবা ডিটারজেন্ট যে কোনো কিছু দিয়ে কিন্তু ইজিলি ওয়াশ করে নিতে পারবেন। আর এক একটা শতরঞ্জি কিন্তু মানে এগুলো যদি আপনারা একটু যত্ন করে ব্যবহার করেন দশ থেকে পনেরো বছর একদম চোখ বন্ধ করে চলে যাবে। তো এই যে আপনারা কিন্তু চাইলে বেডরুমে খাটের থেকে নামার পর যে স্পেসটা সেই জায়গাটাতেও বিছিয়ে রাখতে পারবেন। তো আমি আরও একটা কালারফুল মাল্টি কালারের মধ্যে শতরঞ্জি আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি, যেটা আমি আমার বেডরুমে শো করছি। আমার বাসার থেকে আপুদের বাসাগুলো তো অনেক বেশি সুন্দর, তো আপনাদের বাসায় যখন এগুলো বিছিয়ে রাখবেন দেখতে আরও অনেক সুন্দর একটা আউটলুক দিবে। আর শতরঞ্জির যে কালেকশনগুলো এসেছে এগুলো আমি বলবো একেবারে বাছা বাছা কালেকশন এসেছে, প্রত্যেকটা শতরঞ্জি দেখতে অনেক বেশি সুন্দর। আমরা ফ্লোরে যে কার্পেটগুলো বিছিয়ে থাকি এগুলো মেনটেন করা কিন্তু একটু কষ্টের। আমরা গৃহিণীরা যারা এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করি আমাদের কিন্তু একটু পরিশ্রম বেশি করতে হয়। তো শতরঞ্জিগুলো কিন্তু আসলে কার্পেটের মতো মেনটেন করা এতটা কষ্ট না, কার্পেটের তুলনায় লাইট ওয়েট হওয়ার কারণে কিন্তু এগুলো মেনটেন করা খুবই সহজ। মানে একটু ঝাড়ামোছা করে নিলেই কিন্তু এগুলোতে আর কোনো ধুলাবালি আটকায় না। তো এরপর আরও একটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা তো শতরঞ্জির জগতে খুবই ভাইরাল একটা শতরঞ্জির ডিজাইন। তো এই কালারটা আসলে আমার পার্সোনালি অনেক বেশি ভালো লাগছিল, অনেক বেশি পছন্দ হয়েছিল।
যদিও প্রত্যেকটা শতরঞ্জি আমার মনে হচ্ছিল আমি আমার জন্য একটা করে রেখে দেই, কিন্তু এগুলোতে এক পিস করেই এসেছে। তো যার যেটা ভালো লাগবে একেবারে টুপ করে ধরে ফেলতে হবে, তা না হলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। তো দেখেন এটাও চারটা সুতার কালারের কম্বিনেশনে করা আছে, মাশাআল্লাহ দেখতে অনেক বেশি সুন্দর। আর পাঁচ ফিট বাই তিন ফিট এই শতরঞ্জিগুলোর প্রাইস থেকে যাচ্ছে মাত্র পনেরোশো নব্বই টাকা। পাঁচ ফিট তিন ফিটের এই শতরঞ্জিগুলো আপনারা যেখান থেকেই কিনতে চান একবারে চোখ বন্ধ করে আঠারোশো থেকে দুই হাজার টাকা করে কিনতে হবে। পাঁচ ফিট তিন ফিট শতরঞ্জির রেঞ্জই শুরু হয় আঠারোশো টাকা থেকে, তো সেইখানে পনেরোশো নব্বই টাকা আসলে চ্যালেঞ্জিং প্রাইস আমি বলতে পারি। এই প্রাইসে এই সাইজের শতরঞ্জি পাওয়া একেবারেই ইম্পসিবল। এরকম একেবারে টপ নচ কোয়ালিটির শতরঞ্জিগুলো আঠারোশো টাকা সর্বনিম্ন দিয়ে কিনতে হবে। তো সেখানে আসলে পনেরোশো নব্বই টাকায় যখন পেয়ে যাচ্ছেন, এর থেকে কম প্রাইসে আসলে শতরঞ্জি দেওয়া পসিবল না। তো দেখেন এটাও খুব ইউনিক একটা ডিজাইনের মধ্যে আছে। এটা আপনারা খুব সুন্দর করে আপনাদের সিটিং এরিয়া বা লিভিং রুম এরিয়াটা ডেকোর করার জন্য ইউজ করতে পারবেন। তো দেখেন এটার যে কালারটা, এটা কিন্তু আসলে সিঁদুর কালারের মতো দেখা যাচ্ছে, কিন্তু এটা একটু গাঢ় রেড কালার। পাশাপাশি এই যে কালারটা একটু গ্রিনিশ টোনের আছে, যেহেতু মিক্সড সুতার কাজ তো এই কালারটার নাম আমি বলতে পারছি না, একদম ডার্ক গ্রিন বলতে পারেন, বা এক্স্যাক্টলি মানে ভিডিওতে যে কালারটা দেখতে পাচ্ছেন আমি কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, এরকম একটা কালারের মধ্যে থাকবে। আমাদের এই শতরঞ্জিগুলোতে যেহেতু ভেলভেট সুতার কাজটা একটু বেশি করা আছে, তো সেই জন্য কিন্তু এটা গ্লেসের কারণে এক্স্যাক্ট কালারটা আসলে ক্যামেরায় ফুটিয়ে তোলা সম্ভব হচ্ছে না। তো পরবর্তীতে আরও একটা শতরঞ্জি আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর কালারফুল। তো এটারও কিন্তু মেজারমেন্ট থেকে যাচ্ছে পাঁচ ফিট লম্বাতে আর চওড়াতে থেকে যাচ্ছে তিন ফিট। এটাও তিন থেকে চার ধরনের সুতার কালার কম্বিনেশনে করা আছে, বলতে পারেন একটা মাল্টি কালার। তো এই ধরনের শতরঞ্জিগুলো কিন্তু এমনিতেই অনেক বেশি পপুলার। ঘরের যে জায়গায় রাখবেন দেখবেন যে সেই জায়গাটা একবারে হাসি দিয়ে উঠছে। তো এটা যাদের পছন্দ নিয়ে নিতে পারবেন। এটারও প্রাইস থেকে যাচ্ছে মাত্র পনেরোশো নব্বই টাকা। আজকের ভিডিওতে যতগুলো শতরঞ্জি দেখিয়েছি প্রত্যেকটারই কিন্তু মেজারমেন্ট থেকে যাচ্ছে পাঁচ ফিট বাই তিন ফিট, আর প্রত্যেকটারই প্রাইস থেকে যাচ্ছে পনেরোশো নব্বই টাকা। শতরঞ্জি এক ডিজাইনের একই কালার একই রকম কিন্তু আসলে কোথাও পাবেন না, আর পেলেও সেটা খুবই রেয়ার। তো আজকে মোটমাট আটটা কালারের মধ্যে শতরঞ্জি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। যার যেটা পছন্দ হবে খুব দ্রুত দ্রুত নিয়ে নিতে হবে। অর্ডার করার জন্য স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে আমাদের কাছে স্ক্রিনশটগুলো পাঠিয়ে দিতে হবে, অথবা আমার পেজ ঘরের ঘ্রাণ সেখানেও নক দিতে পারবেন। আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া থাকবে। তো এরপর আপুদের খুবই পছন্দের কিছু টেবিল ক্লথ শেয়ার করছি। দেখেন এটা একদম ফুল হোয়াইট কালারের মধ্যে ক্রুশ কাটার ডিজাইনের একটা খুব সুন্দর টেবিল ক্লথ। আর এই টেবিল ক্লথটা কিন্তু একদম ধবধবে সাদার মধ্যে হবে। দেখেন খুব সুন্দর ক্রুশ কাটার ডিজাইনের মতো করা আছে। আর এটার মেজারমেন্ট থেকে যাচ্ছে লম্বাতে নব্বই ইঞ্চি আর চওড়াতে ষাট ইঞ্চি, মানে চার থেকে ছয় চেয়ারের ডাইনিং টেবিলে একদম অনায়াসে বিছাতে পারবেন। তো এই সুন্দর টেবিল ক্লথটাও কিন্তু হান্ড্রেড পারসেন্ট দেশের বাহিরের প্রোডাক্ট, আর প্রাইস থেকে যাচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তো একদম মিড বাজেটের মধ্যেই কিন্তু এই টেবিল ক্লথটা আপনারা পেয়ে যাবেন। তো এরপর আরও একটা আপুদের খুবই পছন্দের টেবিল ক্লথ শেয়ার করছি, এই হোয়াইট কালারের, মানে অফ হোয়াইট কালার হবে এটা। তো এই টেবিল ক্লথটা কিন্তু আপুরা অনেক পছন্দ করছেন। তো আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু একেবারে ধবধবে সাদা হবে না, এটা অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে, খুব সুন্দর তুলার মতো ডিজাইন করা থাকবে। এটাও হান্ড্রেড পার্সেন্ট দেশের বাইরের প্রোডাক্ট। তো এটারও কিন্তু মেজারমেন্ট থেকে যাচ্ছে লম্বাতে নব্বই ইঞ্চি আর চওড়াতে ষাট ইঞ্চি। এই টেবিল ক্লথটা কিন্তু একেবারে বাজেট ফ্রেন্ডলি আর I soothing একটা লুক ক্রিয়েট করবে। তো এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র আটশো টাকা। তো ঘর সাজানোর ক্ষেত্রে আপুদের আসলে পছন্দের তালিকায় একদম টপ লিস্টে থাকে হোয়াইট কালারের প্রোডাক্টগুলো। তো মিডল পোর্শনটাতে একটু নেট ডিজাইন করা আছে, মাঝখানে ফ্লাওয়ার করা আছে। তো আমি একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, যেগুলো আসলে অরিজিনাল দেশের বাহিরের প্রোডাক্ট, সেই প্রোডাক্টগুলো আসলে কোয়ালিটি নিয়ে বারবার বলার কিছু নাই। এই প্রোডাক্টগুলো হাতে যাওয়ার পরেই বুঝতে পারবেন যেগুলো কতটুকু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে দাম অনুযায়ী। তো এরপর একটু কালারফুলের মধ্যে আরও একটা ডাইনিং টেবিল কাভার দেখিয়ে দিচ্ছি। দেখেন এটার মধ্যে একটু কালারফুল ডিজাইন করা আছে। মিডল পোর্শনটাতে যে কালারটা, এটা মেইনলি একটা হালকা অরেঞ্জিশ কালার, মানে গোল্ডেন কালারের একটা ভাইব আসে। আর এই যে আমি ভাঁজ করে একটু কালারটা দেখিয়ে দিচ্ছি, তো এটা যখন একটু ছড়িয়ে থাকবে তখন কিন্তু এরকম একটা গোল্ডেন কালারের ভাইব দিবে। আর সাইডের যে কালারগুলো এগুলো অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে। তো আসলে আমি চেষ্টা করি প্রত্যেকটা প্রোডাক্ট খুব ডিটেলসভাবে দেখিয়ে দেওয়ার জন্য। তো এই ডাইনিং টেবিল কাভারটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তো যারা যারা অর্ডার করবেন প্লিজ ভিডিওটা একটু ভালো মতো দেখে শুনে বুঝে তারপর অর্ডার করবেন, তাহলে আপনাদের সমস্যা হবে না, আমরাও কিন্তু খুব সুন্দর করে আপনার পছন্দের প্রোডাক্টটা পৌঁছে দিতে পারবো। তো এরপর আপুদের খুবই খুবই পছন্দের আরও একটা টি টেবিল ম্যাট শেয়ার করছি। পিঙ্ক কালারের প্রতি আমার মনে হয় আপুদের একটা অন্যরকম দুর্বলতা আছে, তো এটা কিন্তু অলরেডি অনেক আপুরা নিয়ে নিয়েছেন। তো পিঙ্কিশ কালারের এই টি টেবিল ম্যাটটার যে এক্স্যাক্ট কালার, এটা কিন্তু একটু রেয়ার কালার, কারণ পিঙ্ক কালারটা আমাদের আসলে স্টকে আনতেও একটু কষ্ট হয়। তো এটার মেজারমেন্ট থেকে যাচ্ছে লম্বাতে ষাট ইঞ্চি এবং চওড়াতে চল্লিশ ইঞ্চি, আর প্রাইস থেকে যাচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। তো এরপর আরও একটা খুব সুন্দর হালকা গ্রিনিশ কালারের মধ্যে টি টেবিল ম্যাট দেখিয়ে দিচ্ছি, এটা নিতে পারবেন। এটারও কিন্তু মেজারমেন্ট থেকে যাচ্ছে লম্বাতে ষাট ইঞ্চি আর চওড়াতে চল্লিশ ইঞ্চি, প্রাইস থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। তো আমি যেহেতু ডিপ ফ্রিজের উপর বিছিয়েছি, এটা কিন্তু বেশ অনেকটা পরিমাণ ঝুলে আছে। তো যখন এটা আপনারা সোফার সামনে থাকা টি টেবিলের মধ্যে বিছাবেন, তখনই কিন্তু এটার একদম এক্স্যাক্ট মেজারমেন্টটা আপনারা বুঝতে পারবেন। তো এরপর আরও একটা খুব সুন্দর গাঢ় মেরুন কালারের মধ্যে আরও একটা টি টেবিল ম্যাট দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটা আমাদের কাছে নতুন অ্যাভেলেবেল হয়েছে, তো এটা নিতে পারবেন। এটারও কিন্তু মেজারমেন্টটা সেমই থেকে যাচ্ছে, লম্বাতে ষাট ইঞ্চি। টি টেবিল ছাড়াও যাদের আড়াইশো বা তিনশো লিটারের ডিপ ফ্রিজ আছে বা ডাবল ডোরের ডিপ ফ্রিজ যারা ইউজ করেন, তারা কিন্তু অনায়াসে ডিপ ফ্রিজের উপরেও বিছাতে পারবেন। তো ওটারও কিন্তু প্রাইস ছিল চারশো পঞ্চাশ টাকা। তো এরপর তিরিশ পঁয়তাল্লিশ মাপের, মানে ওইটার থেকে আরেকটু ছোট সাইজের, আমি একদম এক্স্যাক্ট ডিপ ফ্রিজের জন্য এই যে ডিপ ফ্রিজ ম্যাট সেটা শেয়ার করছি। কাটওয়ার্ক করা এই ডিজাইনার ডিপ ফ্রিজ ম্যাটগুলো আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। তো আমি একটা কালার দেখিয়ে দিলাম, আরেকটা কালার এখন আমার হাতের কাছে নেই। তো আপনারা কিন্তু আমাদের কাছে ওয়াশিং মেশিন বা ওভেন ম্যাট বা সাইড টুল ম্যাটগুলো পাবেন। তো এটার মাপ থেকে যাচ্ছে সাতাইশ বাই সাতাইশ, মানে লম্বাতেও সাতাইশ ইঞ্চি এবং চওড়াতেও সাতাইশ ইঞ্চি। বেডের পাশে যে সাইড টুলগুলো থাকে সেগুলোতেও কিন্তু অনায়াসে বিছাতে পারবেন। তো এটা খুব সুন্দর একটা মেরুন কালারের মধ্যে আছে, তো এটা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আসলে এই ছোট্ট সাইজের ম্যাটগুলো কিন্তু মাল্টিপারপাস ইউজ করা যায়, যার যার সুবিধা অনুযায়ী আপুরা ইউজ করে থাকেন। তো এরপর কিছু ওয়ার্ড্রপ কাভার দেখিয়ে দিচ্ছি। তো অফ হোয়াইট কালারের মধ্যে এই যে কেয়া ফুল বা টিউলিপ ফুল, যে যে ফুল বলেন, তো এই ডিজাইনের মধ্যে দুইটা কালার বর্তমানে অ্যাভেলেবেল আছে, আমি দুইটাই দেখিয়ে দিব। তো এটা নিতে পারবেন, যাদের হোয়াইট কালার পছন্দ হোয়াইট কালার নেবেন, আর যাদের একটু কালারফুল পছন্দ তারা এই যে ডার্ক মেরুন কালারের যে ওয়ার্ড্রপ কাভারটা শেয়ার করছি সেটা নিতে পারবেন। আর এটার মেজারমেন্ট থেকে যাচ্ছে লম্বাতে বাহাত্তর ইঞ্চি এবং চওড়াতে ত্রিশ ইঞ্চি। তো আপনার ওয়ার্ড্রপটা যদি রেগুলার মাপের হয় তাহলে এটা বিছানোর পর দুই পাশ দিয়ে ঝুলে থাকবে। অনেক আপুরাই কিন্তু বলেন যে আপু আমার ওয়ার্ড্রপটা একটু কাস্টমার সাইজ, মানে একটু বড় সাইজের, তো সেই ক্ষেত্রে আমি বলবো হয়তো বা সমান সমান হবে, কিন্তু চারপাশ দিয়ে ঝুলে থাকবে না। কিন্তু রেগুলার যে স্ট্যান্ডার্ড ওয়ার্ড্রপ মাপগুলো হয় সেটা কিন্তু এরকম তিরিশ বাহাত্তর মাপেরই হয়। তো এরপর হোয়াইটের মধ্যে আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটাও দুইটা কালারের মধ্যে অ্যাভেলেবেল থাকবে, একটা হচ্ছে অফ হোয়াইট কালার আর একটা ডার্ক মেরুন কালার। তো আসলে হোয়াইট কালার মাঝে মাঝে অনেক আপুরাই বলেন মেনটেন করা কষ্ট হয়ে যায়, তো যাদের কাছে আমার মতো হোয়াইট কালারটা মেনটেন করতে একটু কষ্টকর মনে হয় তারা এরকম ডার্ক কালারের মধ্যে কাভারগুলো চুজ করবেন, তাহলে দেখবেন আসলে মেনটেন করা খুব বেশি কষ্টকর হচ্ছে না। তো রোজ প্রিন্টের এই দুইটা ওয়ার্ড্রপ কাভারের প্রাইসও কিন্তু থেকে যাচ্ছে মাত্র পাঁচশো ত্রিশ টাকা। তো একটা ভিডিওর মধ্যেই বেশ অনেকগুলো প্রোডাক্ট দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম, যার যেটা পছন্দ হবে দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলবেন। তো এখান থেকে বিদায় নিচ্ছি, সবার সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।